আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ওয়ার্ল্ড মিডিয়ার পক্ষ থেকে চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকবে ওয়ার্ল্ড মিডিয়ার কিছু ইউনিক প্রোডাক্ট। ইউনিক প্রোডাক্ট বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আজকে থাকবে আমাদের স্মার্ট হাউসকিপার। স্মার্ট হাউসকিপার আমি কেন বলতেছি, আমরা যখন বাসার বাইরে যাই বা বাসায় থাকি না, তখন আমরা খুব দুশ্চিন্তা থাকি আমার বাসায় কি হচ্ছে না হচ্ছে, আমরা ওটা আপডেটটা পাই না। সো আপনি বাসায় একটা Wifi ক্যামেরা ইনস্টল করে ফেলবেন, তখন আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সবকিছু অপারেট করতে পারবেন। এখন এটা হচ্ছে শুধু আপনার বাসাকে দেখবেন তা না, আপনার বাসার যে হাউসকিপার আছে সে ঠিক মতো দায়িত্ব পালন করতেছে কিনা, সে কোনো আবার দায়িত্বের মাঝখানে কোনো জায়গায় বিড়ি ফুঁকতে গেল কিনা, তাও কিন্তু আপনি এই ক্যামেরার মাধ্যমে দেখতে পারবেন। সো আজকে নিয়ে আসলাম ছোট্ট একটি অফার। জাস্ট আজকে সবাইকে একটু ক্যামেরাগুলো একটু ইন্ট্রোডিউস করে দিই। এটা হচ্ছে আপনার আইডিয়া ব্র্যান্ডের বাল্ব ক্যামেরা, 3 মেগাপিক্সেল। বাজারে দেখা যায় ম্যাক্সিমাম 2 মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া যায়, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল আইডিয়া ব্র্যান্ডের ক্যামেরা। এখন বর্তমান বাজারে এই বাল্ব ক্যামেরাগুলো এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ হচ্ছে আপনার কোনো ওয়্যারিং এর ঝামেলা নাই। জাস্ট আপনার বাল্বের হোল্ডার এটা লাগাই দিবেন, দেন ক্যামেরা অটোমেটিকলি চলতে থাকবে। ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অপারেট করতে পারবেন। ইভেন দো এটা হচ্ছে আপনার 360 ডিগ্রি ক্যামেরা, এটা আপনি যেদিকে বলবেন ক্যামেরাটা ওদিকে ঘুরবে, আপনাকে সব ভিউ খুব সুন্দর করে দিবে। ইভেন হচ্ছে কি, আপনি যদি বলেন যে তার ম্যান ডিটেক্টর করতে হবে, যেদিকে মানুষ যাচ্ছে ক্যামেরা ওদিকে যাবে। সো এটা হচ্ছে এক ধরনের রোবটও বলতে পারেন। তাছাড়া হচ্ছে আমাদের বাল্ব ক্যামেরার মধ্যে একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে ডুয়াল লেন্স ক্যামেরা। এটার সাথে যদি আমি এটা কম্পেয়ার করতে যাই, এটা হচ্ছে আপনাকে জাস্ট সিঙ্গেল ভিউ দিবে। সিঙ্গেল আপনি ক্যামেরা যেদিকে ঘুরবে শুধু ওই ভিউটা পাবেন। এটা হচ্ছে যেহেতু ডুয়াল লেন্স আছে, আপনি একদিকে পাবেন স্থির ভিউ, আর এটা ঘুরলে এই ভিউটাও পাচ্ছেন। তার মানে হচ্ছে আপনি পুরা বাসা বলেন, পুরো অফিস বলেন, পুরোটাই আপনি একসাথে দেখতে পারবেন, একসাথে আপনার মোবাইলের ডুয়াল স্ক্রিনে। সাপোজ আপনার ক্যামেরাটা হচ্ছে এখন স্বামীর দিকে আছে, তো স্বামীর ভিউটা আমি পাচ্ছি। আমি যদি নিচের লেন্সটা ঘুরাই এটা আমার দিকে করে দিই, তাহলে আমি এট এ টাইম আমি ক্যামেরার সামনের ভিউটাও পাচ্ছি, ক্যামেরার পেছনের ভিউটাও পাচ্ছি। এটার ইনস্টলেশন একদম ইজি, জাস্ট আপনি বাল্বের সাথে লাগাই দিবেন, একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, ওটার সাথে কানেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনার এই ক্যামেরার কথা কি বলবো, খুব ইউনিক একটা ক্যামেরা। আইপি ক্যামেরা দিয়ে কথা এই সব ক্যামেরা যা ক্যামেরা আছে না, আপনি সবগুলো ক্যামেরা দিয়ে টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন। আপনি অডিও কমান্ড দিতে পারবেন দুই সবগুলো ক্যামেরায়। এখানে যা ক্যামেরা আছে সবগুলো হচ্ছে আপনার আইপি ক্যামেরা এবং সবগুলো টু ওয়ে কমিউনিকেশন। বাট আমি এটাকে কেন ইউনিক বলতেছি, তার কারণ হচ্ছে কি, এটাতে কিন্তু একটু দেখেন ছোট্ট একটা ডিসপ্লে আছে মোবাইলের মতো। আপনি এই ক্যামেরা দিয়ে ভিডিও কলে কথা বলতে পারবেন। আমরা ক্যামেরা দিয়ে সাধারণত জাস্ট অডিওটা দেখতে পাই, যে জাস্ট আমি কোনো একটা কমান্ড দিলাম, সে অডিওর মাধ্যমে শুনবে। এটাতে আপনি ভিডিও কলের কথা বলতে পারবেন। বাসায় যদি ক্যামেরাটা রাখেন আপনি বাচ্চার সাথে, আপনি যখন সাপোজ তাকে ফোনে পাচ্ছেন না, ক্যামেরায় কল দিবেন, ক্যামেরা থেকে আপনার বাচ্চা আপনাকে দেখবে, আপনি আপনার বাচ্চাকে ক্যামেরার মাধ্যমে দেখতে পারবেন। এবং জিনিসটা খুব একটা ইউনিক। আমাদের আসলে যুগ যত যাচ্ছে আগায় যাচ্ছে, হয়তো বা এটাই শেষ টেকনোলজি না, আরো টেকনোলজি সামনে আসতে থাকবে। বাট আমার জিনিসটা আমার কাছে এত পছন্দ হয়েছে, এটাও পাবেন ওয়ার্ল্ড মিডিয়াতে। তাছাড়া হচ্ছে আপনার যারা আউটডোর ক্যামেরা খুঁজতেছেন, যে গ্যারেজে লাগাবেন বা আপনার, তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি, ওয়াটারপ্রুফ ক্যামেরাটি, টু এন্টেনা। এটাও হচ্ছে আইডিয়া ব্র্যান্ডের, 4 মেগাপিক্সেল পেয়ে যাবেন ওয়ার্ল্ড মিডিয়াতে। তাছাড়া হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একটা V380, এটা হচ্ছে আমাদের লেটেস্ট একটা ক্যামেরা আসছে, 4 মেগাপিক্সেলের ভাল্ব ক্যামেরা, এটাও পাচ্ছেন ওয়ার্ল্ড মিডিয়াতে। তাছাড়া রেঞ্জার বলেন, রেঞ্জারের রেঞ্জার 2, তারপর হচ্ছে আপনার রেঞ্জার E27 world মিডিয়াতে পেয়ে যাবেন। সো ক্যামেরার সাথে দেখাইলাম, একটা তো অফার দিতেই হয়, কারণ আমার সব ভিডিওতে কোনো না কোনো অফার থাকে। ও আচ্ছা, এই ক্যামেরার কথা বলি নাই, এটাও আছে আপনার 360 মুভ করবে এটা, এটাকে আমরা ডল ক্যামেরা বলি, দেখতে ছোট্ট একটা ডলের মতো। এই ক্যামেরা দিয়ে আপনি টু ওয়ে কমিউনিকেশন করতে পারবেন। সো আমি ভাবতেছি একটা ক্যামেরা অফার দিয়ে দিই, যেহেতু আমার সব ভিডিওতে কোনো না কোনো অফার থাকে। আপনি আইডিয়া ব্র্যান্ডের এই ক্যামেরাটি পাবেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়, শুধুমাত্র যারা ভিডিও দেখে শপে আসবেন এবং যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 7 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আরেকটা কথা বলে দিই, যখন অফারটি শেষ হয়ে যাবে, আমাদের অফার টাইম হচ্ছে আপনার জানুয়ারি 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। অফার টাইম যখন শেষ হয়ে যাবে, তখন আপনি যদি 1300 টাকায় বলেন, আমি আপনাকে হোলসেলও দিতে পারবো না। তখন হচ্ছে আপনার রেগুলার প্রাইস 2000 টাকায় চলে যাবে আবার। আর হচ্ছে আপনারা পুরা বাংলাদেশে পাবেন হোম ডেলিভারি সার্ভিস। আপনি জাস্ট আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সো ওয়ার্ল্ড মিডিয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।